আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আমার তুলি পাখিকে নিয়ে চলে যাচ্ছি ওর চুল কাটাতে। চলে এসেছি আমরা উইচ হাউসে। এটা আমাদের দুই বোনের অনেক পছন্দের একটা সেলুন। যখনই এটা প্রথম ওপেন হয়েছিল সেই ফার্স্ট উইকেই আমরা গিয়েছিলাম। আমার আর তুলির যখনই ইচ্ছা হয় যে একটু নিজেদের প্যাম্পার করব, তখনই চলে যাই উইচ হাউসে। ও তুলির হেয়ার কাটটা অনেক বেশি সুন্দর হয়েছে। ও বাটারফ্লাই হেয়ার কাট করেছে। এই কাটটা আজকাল অনেক ট্রেন্ডি। ওর চুল কাটা দেখে আমারও চুল কাটতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু কাটতে পারিনি, কারণ হচ্ছে এক সপ্তাহ আগে আমি আমার লম্বা চুলগুলোকে কেটে একদম ছোট করে ফেলেছি। এই তো এখন আমি আর তুলি একটু চলে যাচ্ছি বেনারসি পল্লীতে, সেখান থেকে শাড়ি নিয়েছি। তারপর শাড়ি নেওয়া শেষ করে আমরা চলে গিয়েছি ভগে। ভগের কালেকশন অনেক সুন্দর এসেছে। প্রায় এক বছর পরে আমি ভগে এত ভালো ভালো কালেকশন দেখেছি। ভগের এই এক ধরনের জামা কাপড়গুলো দেখতে দেখতে বিরক্ত হওয়ার পরে এবার অনেক কাপড় দেখলাম সুন্দর। বাই, ভালো থাকবেন সবাই।